আমি দেবাশিস পরামানিক। আমি আবার আজকে চলে এসেছি এই যে ফিল্ড পরিদর্শনে। তো আপনাদেরকে আমি এই যে জমিটা বলছিলাম নি, যখন নাইট্রোজেন সারটা এক সপ্তাহ আগে দিয়েছিলাম, ধানটা হলুদ হয়ে গেছিলো, কিন্তু এখন দেখুন ধানটা পুরোটাই সবুজ হয়ে গেছে, সবুজে সবুজময় হয়ে গেছে। তো আপনাদেরকে আমি গোটা ফিল্ডটাই এই পোর্শনে পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। মানে পাশের জমি আছে দেখুন, ধানটা ফুলে গেছে, ফুলতে আরম্ভ করেছে, কিন্তু এই জমিটা একটু লেটে লাগানো। এটা এখন মোটামুটি যেটা কাঁচথোড় বলে সেটা আসতে শুরু করেছে। তো আমি জমিটা পুরোটাই লক্ষ্য করছি। তো এখানে আপনার যেটা মাজরা আমি প্রায় দেখতে পাচ্ছি না, মানে জমিটাতে মাজরার অতটা আক্রমণ হয়নি। তো জমিটা আমি পুরোপুরি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনাদের সামনে আমি মোটামুটি চলে এসেছি। তো এই পোর্শনটাতে দেখুন, এই যে এই ঝাড়টাতে আমি দেখতে পাচ্ছি যে মাজরা লেগেছে। তার মানে আপনাদের দেখাচ্ছি যে মাজরা যেটা হয়েছে আর কি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এটাতে মোটামুটি মাজরার যেটা আক্রমণ সেটা বোঝা যাবে। তার মানে দেখুন, এই যে এটা আপনি যদি আপনাদের কাছে নিয়ে যাচ্ছি, কাছে নিয়ে গেলে হয়তো বুঝতে পারবেন যে মাজরা কীভাবে কেটেছে আর কি। তো আপনার মাজরা আক্রমণের ক্ষেত্রে কী হয় না, গোড়ার দিকে ওখানটাতে মোটামুটি যেটা গোড়াতে থাকে সেটা হচ্ছে আপনার যে পাশকাঠিটা আছে সেটার থেকে রসটা শোষণ করতে থাকে। মানে ওরা ওদের জীবিকা নির্বাহ মানে জীবনযাপনের জন্য যেটা করতে হয়, ওরা রসটা শোষণ করে জীবন নির্ধারণ করে। তাহলে কি হচ্ছে, এটা দেখুন, এটা কেটেছে, কাটার পরে মোটামুটি যেটা গোড়া থেকে যে পাশকাঠির যে সংযোগটা, সেই সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য গাছটা দেখুন মানে শুকিয়ে গেছে, মরে গেছে। তো জমিটাতে আমি এতটা ঘুরলাম, দেখলাম অতটা মাজরার আক্রমণ নেই, বাট একটাই এত বড় জমিটাতে, মানে যে জমিটা পুরোটাই আমি দেখলাম, ঘুরে দেখালাম, সেটার মধ্যে একটা কি দুটো ঝাড়ে আছে। তো এক্ষেত্রে কি হচ্ছে না, আপনাদের বলে রাখি, তো মাজরার জন্য মানে আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। তো আমি ভাবছি এটাতে যে ফিপ্রোনিল 1 ml per litre হিসাবে স্প্রে করতে পারি, বা যেটা আছে নোভালিউরন প্লাস ইমামেকটিন বেনজোয়েট, মানে 1.5 ml per litre হিসাবে প্রয়োগ করা যেতে পারে, অথবা অ্যাসিফেট প্লাস ইমিডাক্লোরোপিড 2 গ্রাম পার লিটার হিসাবে প্রয়োগ করলে মোটামুটি মাজরাটা নিয়ন্ত্রণ হয়ে যাবে। তো আরও আছে, দানাদারও ওষুধ আছে, ওপরে 10G অনেকে প্রয়োগ করতে পারে। তো আপনাদেরকে আমি দেখালাম, ধানের জমিতে এসেছি, আমি ফিল্ড ভালোবাসি, তাই আপনাদের জন্য আমি ফিল্ডে সরাসরি চলে এসেছি, ধানের জমিতে নেমে পড়েছি। তো অসংখ্য ধন্যবাদ, আপনারা প্রতিনিয়ত লক্ষ্য করবেন। আমি তো বলেইছি যে বিভিন্ন রকম যে ক্রপগুলো আছে প্রাথমিক অবস্থা থেকে লাস্ট অবস্থা পর্যন্ত আমি দেবাশিস পরামানিক সর্বদাই আছি। তো আমার ভিডিওটা লক্ষ্য করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।